আসসালামু আলাইকুম, how are you? I hope all of fit and fine. দেখেন কত সুন্দর জায়গা, এগুলো কিন্তু এই বসে থাকার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশে দেখেন এই যে বোতলগুলো দেখছেন, এগুলা কিসের বোতল জানেন? এগুলা হচ্ছে আপনার ইয়ে না বলি, এই দেখেন বিয়ার, কতগুলো বোতল। বাট এইভাবে ফেলে ফেলে রাখা উচিত না ওপেনলি এভাবে। এইটার ভিতরে তো মানে ভরপুর হয়ে গেছে, সব জায়গায় খাইছে, এনজয় করছে, বাট এইভাবে ফেলে ফেলে দিয়ে রাখছে। পুলিশ দেখলে ফেরে এই দেশে কিছু বলে না, মানে পুলিশে পুলিশ ওভাবে খেয়াল রাখে না। ও পুলিশ বলে যে তোমরা কষ্ট করতে আসছো, তোমরা কষ্টের টাকা যদি এখানে খাইয়ে দিয়ে ফুরাও তাহলে কষ্ট করে কী লাভ, এইটাই বলে। এখানকার পুলিশের মানে এদের মানবতা খুব, এরা খুব ভালো। মানে আপনি পুলিশকে কল দিলে পাঁচ মিনিটে আসবে। আমি প্রায় দুই তিনবার ফোন দিছিলাম, আমার কাছে আমার সাথে মানে এত সুন্দর ব্যবহার, মানে আমাকে সাথে করে নিয়ে গেছে, কোনটা কি সমস্যা হয়েছে বলতে হয়েছে। পাঁচ মিনিটে ধরেন যে একটা অ্যাম্বুলেন্সকে ফোন দিলে অ্যাম্বুলেন্স আসবে পাঁচ মিনিটে, হাইস্ট পাঁচ মিনিট। খুব মজা। আপনারাই বিচার করেন তা আপনারাই বিচার করেন। তোরা খাবি খা, এভাবে ফেলে দিয়ে চলে যাবি, এটা কি, এটা কি তোর দেশ? এটা এত সুন্দর একটা দেশ করছে এরা, ও সুন্দর মানে পরিবেশটা করে রাখছে। খা, তোদেরকে তো মানাও করে না যে ঘাসের উপরে গ্রাসের উপরে বসিস, তাও তো সুন্দর এত ঘাসের সাথে বসিস, কিছুই তো বলে না। কিন্তু এভাবে ফেলে দিয়ে যাবি, এটা কি ঠিক? এটা একদম ঠিক না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।